আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই এপিসোডে খুব কার্যকরী এবং শক্তিশালী বশীকরণ সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। স্ক্রিনে আমার নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং সরাসরি আমাদের দিয়ে আপনারা যে কোনো কাজ করে নিতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। তো আজকের এই এপিসোডে খুবই কার্যকরী বশীকরণ সম্পর্কে আলোচনা করব। এটি একটি পরীক্ষিত বশীকরণ, তাই এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং কথাগুলো আপনারা সম্পূর্ণ বোঝার জন্য চেষ্টা নেবেন, তাহলে আপনারা এই ভিডিওর দ্বারা উপকৃত হতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যেই কারণে এই ভিডিওটা দেখতেছেন সেটি যদি হয় বশীকরণ, তাহলে দেখতে থাকেন। আর প্রিয় ভাইয়েরা, এই ভিডিওটা বেশি বেশি করে বিবাহিত বোনদের কাছে পৌঁছে দিবেন, তাহলে তারা এই ভিডিওর দ্বারা উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। তো প্রিয় বোনেরা, যারা দেখতেছেন, আপনার স্বামী যদি আপনার বশে না থাকে তাহলে কিভাবে বশীকরণ করবেন সে সম্পর্কে তো আজকের এই তদবিরটা। তো আপনার স্বামীকে বশীকরণ করার জন্য কিছুটা সাদা সরিষা নিয়ে নেবেন। এটি আপনারা যে কোনো দোকান থেকে কিনতে পারবেন না, তবে বাণিজ্যিক দোকানে বা কবিরাজি দোকানে পাবেন। তাই যেখান থেকেই পান না কেন সেখান থেকে আপনারা জোগাড় করে নেবেন। পারেন তো পূবমুখী দোকান থেকে জোগাড় করবেন, না পারেন তো যে কোনো দোকান থেকে আপনারা জোগাড় করবেন। ডালিম ফল, ফুল, পাতা, ডাল ও শিকড় এগুলো পূব দিক হয়ে জোগাড় করবেন বা তুলবেন, নিয়ে নেবেন, ডালগুলো কেটে নেবেন। আর যখন এই সব কিছুকে একত্রিত করবেন তখন অবশ্যই আপনি পূব দিক হয়ে বসে একত্রিত করবেন। এই একত্রিত মিশ্রণগুলো আপনার যৌনাঙ্গে লাগিয়ে যদি আপনি স্বামীর সাথে সঙ্গম করেন তাহলে আপনার স্বামী অবশ্যই আপনার বাধ্যগত হবে।